Hello everyone, welcome back to my channel and welcome back to our new vlog. আমি যে ব্লগটা শেয়ার করছি এটি হলো 11th আগস্টের ব্লগ। তো 11th August আমরা সবাই পরিবার মিলে চলে গিয়েছিলাম ধাবা অজান্তেতে, যেটি ইকো পার্কের ঠিক পেছন পোর্শনে রয়েছে। তো সেটা দেখার জন্য সেই ধাবাতে আমরা কি কি খাওয়া দাওয়া করলাম এবং সেখানকার অ্যাম্বিয়েন্স কীরকম দেখার জন্য অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে ফুল দেখো। এটা হচ্ছে ইকো পার্কের ঠিক পেছনে এবং কি অ্যাম্বিয়েন্সটা কি ভালো লাগছে না। এবার আমরা ধাবার মধ্যে ঢুকছি। এটা হচ্ছে ধাবা অজান্তে, খুবই ভালো অ্যাম্বিয়েন্স। বাইরের পরিবেশটা যারা তোমরা বাইরে বসে খেতে চাও তারা একদম ভালো করে খেতে পারবে এবং ভেতরেও জায়গা রয়েছে। এবার যেহেতু একটু গরম পড়েছে সেহেতু আমাদের কাছে প্রেফার আমরা করেছি ধাবার ভেতরে বসে একটু ঠান্ডার মধ্যে খেতে। কিন্তু বাইরের অ্যাম্বিয়েন্সটাও তোমরা দেখো, খুব সুন্দর লাগছে, একদম আইফেল টাওয়ারের ঠিক পেছনে জায়গা এবং খুব ফাঁকা এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। তো আমরা সবাই মিলে ঢুকে গেলাম। এই ধাবাতে আমরা এসেছিলাম কাকু কাকিমার অ্যানিভার্সারি সেলিব্রেশন করার জন্য। তো সবাই মিলে আমরা ঢুকলাম এবং চারিপাশটা তোমাদের দেখাচ্ছি। খুব সুন্দর অ্যাম্বিয়েন্স, খুব টিপটপ, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সবাই মিলে এক জায়গায় বসে ভীষণ হই হুল্লোড় করে একটা সন্ধে আমরা কাটিয়েছি। তো এবার চলে আসি খাবারের মধ্যে। আমাদের প্রথমেই ছিল কাবাব, যার মধ্যেও ছিল চিকেন মালাই কাবাব, ভীষণ টেস্টি ছিল। মালাইটা আরেকটু হলে ভালো হতো, বাট যেটুখানি ছিল ভালো ছিল। এরপরে যেটা ছিল সেটা হচ্ছে ফিশ টিক্কা, ভীষণ জুসি, ভীষণ সফট ছিল, আমাদের ভীষণ পছন্দ হয়েছে। দুটোই, ফিশ বলো চিকেন বলো, দুটোই ভীষণ ভালো খেতে। এবার আসি আমাদের মেন কোর্সে। মেন কোর্সটা তো আমাদের দরকারই। আমি নিয়েছিলাম তন্দুরি রুটি, তার চিকেন ভর্তা এবং তার সাথে আরও একটা চিকেনের আইটেম ছিল, সেটি হচ্ছে হরিয়ালি চিকেন। চিকেন ভর্তাটা ভীষণ ভালো ছিল। আর সবাই মোটামুটি বাটার নান খেয়েছিল, ভীষণ সফট ছিল এবং ভালোভাবে সার্ভও করেছিল। তো এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। শেষে আমাদের ছিল পান, যেটা অবশ্যই তোলা হয়নি। এবং লাস্টে এই অ্যাম্বিয়েন্সটা দেখে সবাই মিলে একসাথে বাড়ি ফিরলাম হই হুল্লোড় করতে করতে। একটা সন্ধ্যাবেলা আমাদের ভীষণ জমজমাট কাটলো। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। Please keep watching.